আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে দেখো, ছাদে আমার একটা ছোট্ট বাগান আছে, অল্প অল্প করে এগুলো সব ফুল, বাহির থেকে ফুল কিনে আনার পরে যেগুলো থাকে, ফুল ফেলে দেওয়ার পরে এই টবগুলো পাই, সেই টবের মধ্যে আমি এই ফুল গাছগুলো লাগিয়েছি। কেমন হয়েছে তোমরা আমাকে বলবা। আমি টবগুলো ফেলে না দিয়ে কাজে লাগাইছি। তারপরে যে দইয়ের বাটিও আছে। আর এই যে এই ছোটো ছোটো ফুলগুলো আমার এত প্রিয়, লাল কালারটা তো আমার আরও বেশি পছন্দ। এগুলা কেটে কেটে আরও ছোটো করে অন্য টবে লাগাইতে হবে। তারপরে এই যে দেখো, আমার অ্যালোভেরা গাছ একদম জংলা হয়ে আছে, পরিষ্কার করতে পারি না ব্যস্ততায়, কারণ আমার একটা অন্য কাজ আছে সেই জন্য। আর এই যে এইটা, এই লাল ফুলটা আমার এত পছন্দ, কেউ বলে কাটা গোলাপ, কি জানি মুকুট গোলাপ, আমি সঠিকটা বলতে পারতেছি না। আর এই যে দেখো, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় অ্যালোভেরা গাছগুলা, দেখছো? এটা আমার নতুন কিছুদিন আগে মাত্র পরিষ্কার করে দিছি, আবার হয়ে গেছে, আগাছা একদম ভরে গেছে, কাটতে হবে। অ্যালোভেরা গাছ কার কার পছন্দ আমাকে কমেন্ট করে বলবা, আমার খুবই পছন্দ, আমার ইচ্ছা করে কাঁচাই খেয়ে ফেলি। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আমি ভালো কিছু ভিডিও ছাড়বো নিজের কণ্ঠে। তোমরা সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ।